বিয়ে বাড়ি খাওয়া-দাওয়া যেন এক উৎসব, শুরু হয়েছে তো শেষ হওয়ার নামই নেই। প্রতিটা পদে যেন আলাদা আলাদা করে যত্নের ছোঁয়া, আর প্রতিটা মুখে উঠে আসে আনন্দের স্বাদ। কখন যে দুপুর পেরিয়ে সন্ধ্যা হয়ে যায় বুঝতেই দেয় না এই লম্বার মজার মুহূর্তটা। বিয়ে বাড়ির খাওয়া দাওয়া আর সুন্দর মুহূর্তগুলো সুন্দর করে তোলে আরও সুন্দর পরিবেশটা। বিয়ের মাধ্যমে শুরু হয়ে যায় নবদম্পতির জীবন। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি জানি অনেক অনেক ভালো আছো তোমরা। আবারও তোমাদের মাঝে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তোমাদের ভালোবাসায় আজ এই পর্যন্ত এসেছি আমি, তাই তো আমার প্রতিটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। বিয়েটা ছিল আমার ছোট্ট একটা বাতিজির। বিয়েতে অনেক মজা, অনেক আনন্দ করলাম। বিয়ের মাধ্যমে নবদম্পতির নতুন যাত্রা শুরু হলো। নতুন বরকনের জন্য রইল হৃদয়ের গভীর থেকে অফুরন্ত শুভেচ্ছা ও ভালোবাসা। একসাথে জীবনযাত্রার এই নতুন অধ্যায়ে প্রতিটি দিন হোক আনন্দময়, প্রতিটি সকাল জেগে উঠুক ভালোবাসার আলোয়, আর প্রতিটি রাত মিশে যাক মধুর স্মৃতিতে। তাদের বন্ধন হোক আস্থা, সম্মান আর একটানা ভালোবাসার গাথা। ঠিক যেন দুটি হৃদয় মিলিয়ে গড়ে ওঠে এক অতন্ত্র পথ চলা। এই নতুন যাত্রা শুরু হোক স্বপ্নপূরণের এক মধুর নতুন অধ্যায়ে, যেখানে থাকবে না কোনো অভাব, শুধু থাকবে সুখ, শান্তি আর একে অপরের অবিচ্ছেদ বিশ্বাস। নবদম্পতির জন্য রইল প্রাণভরা শুভকামনা। বাট অনেক তো নবদম্পতি নিয়ে কথা বললাম, এবার আসি খাওয়া দাওয়ার পালায়। বিয়ে তো হয়েই গেল, বরযাত্রী বউ নিয়ে চলে এসেছে বরের বাড়ি। আমাদের শরীয়তপুরে আবার নিয়ম আছে, বিয়ের পরদিন আবার কনে পক্ষে আবার বউ আনতে যায় বরপক্ষের বাড়িতে। বাট বউ নিতে চলে এসেছি বরের বাড়ি। এসে দেখি খাওয়া দাওয়ার আয়োজন শুরু করে দিয়েছে। বাট আমি আর কি করব, আমিও বসে পড়েছি আমার মামুনিকে নিয়ে খাওয়া দাওয়া করতে। বাট আমার মেয়েকে নেওয়ার মতন এমন মানুষ খুঁজে পাচ্ছিলাম না যে মেয়েটাকে কার কাছে দিব। বাট আমার মেয়েটা কারো কাছেই থাকতে চাচ্ছে না, শুধু কান্নাকাটি করে। জাস্ট ওর আব্বুর কাছে থাকে। ওর আব্বুও টেবিলে বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। বাট তারপরে টেবিল থেকে উঠিয়ে তো আর বলা যায় না যে মেয়েকে নাও। বাট কি আর করা, মেয়েকে নিয়ে খেতে বসে পড়লাম। বাইরে বাই এত গরম ছিল, এই গরমের ভিতরে প্যান্ডেলে একটা ফ্যানও দেয়নি। কত কষ্ট করে খেতে হয়েছে এই গরমের ভিতরে বাচ্চাকে নিয়ে। জাস্ট খাওয়া দাওয়া শেষ করে আর কি করব দেখি গরমে আর থাকতে পারতাছি না, চলে আসলাম ঘরের পিছনে। ঘরের পিছনে এসে দেখি একটি গাছের বাগান আছে, এখানে কত সুন্দর বাতাস। বাপসা গরমে যখন খাওয়া দাওয়া করছিলাম তখন প্রাণটা বুঝে এই যায় যায়, যে বাতাস খুঁজে পেয়েছি মনে হলো প্রাণটা খুঁজে পেয়েছি। গ্রামের বিয়ের পরিবেশটাই অন্যরকম। দেখেন গাইজ দেখেন, আমার বাবাটা এখানে ছাগল দেখে কত খুশি। ডাকা থাকে ছাগল গরু এগুলো তো দেখে না, গ্রামে গেলে এতটা খুশি হয়। আমার বাবাটাকে বলতাছি, বাবা তুমি ছাগলের পাও ধরে টানাটানি করো না, ছাগল ব্যথা পাবে, ওকে নাসর বান্দা, ওকে আর শোনে। বলতাছে আম্মু আমি ছাগলগুলো ডাকা নিয়ে যাব। বাট এখানে কিন্তু অনেকগুলো ছাগল ছিল। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি, নেক্সট নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের ভালোবাসা আমার পরিবারটা আজকে পরিপূর্ণ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।